কি ব্যাপার, রাত হয়ে গেছে, উঠো। মানুষ রাতে ঘুমায় আর তুমি এদের বিকালে ঘুমায়, এতক্ষণ ঘুমাচ্ছ। সপ্না উঠো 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 উঠো
মা উঠো উঠো,
উঠো, খেলতেছো তোমরা?
এ মা উঠো
হুম,
উঠো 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 উঠো, খাবার দাও,
উঠো উঠো উঠো
ঘুম ধরছে সেই থেকে।
উঠো উঠো উঠো।
উঠো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ঠান্ডা, আজকে ঠান্ডা একটু কম না বেশি?
ভিডিও বানাচ্ছ? শুয়ে আছি না,
আজকে ঠান্ডা
ঠান্ডা আছে অল্প, অত না।
অল্প। আচ্ছা, এখন বাজে সাড়ে আটটা রাত, তুমি ঘুমাইছো ছটার দিকে, এখন বাজে আড়াই ঘন্টা ঘুমায় নিছো, উঠো।
কোথায় আমি ছটার দিকে ঘুমাইছি?
ও কথার কথা, ছয়টা হোক সাড়ে ছয়টা।
আমি একটু আগে শুইছি, এমনি চোখ লাগে আসতেছে খালি।
দুই ঘন্টা ঘুমাইছে মা।
আচ্ছা যাই হোক, দুই ঘন্টা ঘুমাইছে না?
কখন ঘুমাইলাম? আজব তো মা, পাঁচ ছয় মিনিট মনে হয় চোখটা খালি বন্ধ করছি আমি।
আচ্ছা যাই হোক, শোনো, আচ্ছা রান্না কি কি করছো? আমি তো দুপুরে খাওয়া দাওয়া করিনি, একটু ব্যস্ত ছিলাম।
তুমি বাইরে গেছিলাম,
হ্যাঁ, কি কি রান্না করছো? খাবার গরম করবে,
ফুলকপি আলু সিদ্ধ দিয়ে রান্না করছি, মাছ দিয়ে, আর সবজি করছি মূলা, বেগুন, আলু।
তো গরম করো।
খাবে এখন?
এ খাই, গরম করতে করতে খাই। উঠো।
বাবা শুইলে আর উঠতে ইচ্ছে মন চায় না বাবা।
শীতের দিন আসলে কম্বল থেকে বেরোতে ইচ্ছা হয় না, না? আর এই যে দুইজন মোবাইল নিয়ে, হ্যাঁ,
আমি ঘুমাইলে কখন? আমি তো টিভি চালু করে দিছিলাম,
ওর মধ্যে ঘুমায় গেছে কম্বলের তলে যায়, কম্বলের তলে শীতের মধ্যে ওই একবার শুইলে উঠতে ইচ্ছা হয় না।
দুইজনই লাগতেছে
না না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
শুলে সে আরাম লাগে।
হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, তোমাদের খিদে লাগেনি? খিদে লাগেনি? আসো, গরম করো।
এর সাথে ইয়ে করতে করতে আমার ঘুম ধরে গেছে।
না, ওইভাবে শীতের দিনে তাই হয়,
ই বাবা,
তুমি ছয়টার দিকে মা, তুমি ছয়টার দিকে ঘুমাইছো আর আর আটটার দিকে
তাহলে শীত কাশ।
কম বলতে পারলে ঠান্ডা লাগতেছে গো।
উঠছো।
খাবে এখনই?
হ্যাঁ খাই, দুপুরে যে দাওয়াত ছিল।
দুপুরে খাওনি? দুপুরে কোথায় খাইছিলে? এই যে ভাজি করছিলাম, তবে ছিল না একটা সবজি, এটা একশো, আর যে মাছ করছিলাম এভাবেই আছে, জমে ফ্রিজে রাখছিলাম তো জমে গেছে, গরম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গরম করতে হবে।
মেহমানও তো আসছিল বাসায়।
হয়তো আমি এসে দেখলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যা না তো, সন্ধ্যার পরে তো
তাহলে আমি এই তো তাহলে আমি ছয়টার সময় কি করে ঘুমাইলাম?
কথার কথা,
মেহমানদারি করলাম, তুমি দেখতে কথা বাড়ে গেল ভিডিওর মধ্যে। হ্যাঁ আমার সাথে ইয়া না, আমি পাঁচ মিনিট চোখ মনে বন্ধ করছি টিভি দেখতে দেখতে, বলতেছে ছয়টা থেকে আমি ঘুমাচ্ছি, তাহলে আর সংসার চলতো না, বুঝছো? এত এত ঘুমালে সংসার চলতো না যদি ঘুমাইতাম অত।
এত ঘুমাইলে হবে? আচ্ছা গরম কর, তরকারি নিয়ে আসিনি।
ভাত কি গরম করে দিব?
ভাত কি না, ভাত গরম করে দেওয়ার পড়ার দরকার নেই।
করে দিব,
এটা এটা হটাও, এদিকে গরম দিয়ে দিই একসাথে ভাত হয়নি, বাবুও খাবে এখন।
গরম দিয়ে দিবে।
আমার রান্নাঘর নাই তো, তাই আমার রান্নাঘর খুব কুচকাচ হয়, তাই না? একটু আমাদের কষ্ট হয়, এক সময় কষ্ট থাকবে না ইনশাল্লাহ।
সমস্যা নেই, মানুষই মানুষই তিনজন আমরা।
তারপরে ঠিক আছে। তারপরেও
যাই হোক, আচ্ছা একটু কমেন্টে জানাবেন আসলে ঠান্ডা কোথায় কেমন পড়ছে। নাটোরে আজকে ঠান্ডা মোটামুটি, অতটাও না, মানে পৌষ মাসে যেরকম ঠান্ডা হওয়ার কথা সেরকম ঠান্ডা এখনো পড়ে নাই। কি করতেছো তোমরা? এই যে চাচা ভাতিজা, এটা আমার এটা আমার ছেলের চাচা হয়,
খেলতেছি।
একটু ট্রাই করি, একটু ট্রাই করি, একটু ট্রাই করি।
চাচা ভাতিজা। কি গেম খেলতেছো নাকি? না ইয়া ইউটিউব না টিকটক নাকি গেম?
গেম।
মোবাইল হলে আর কিছু দরকার হয় না, না ভাত মাছও দরকার হয় না, খাওয়া দাওয়ারও দরকার হয় না। গরম হয়ে গেছে মোটামুটি।
আজকে তরকারিটা অনেক মজা হয়েছে জানো কি, একদম একটা আলু একটু আঠালো আঠালো করে রান্না করছি।
আমি তো খাইনি। কবিতে ফুলকপি দিয়ে মাছ খাওয়া ভালো লাগে আমার, আমার কাছে খুব ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে জানি না, আমার কাছে খুব ভালো লাগে ফুলকপি দিয়ে মাছ, আর নতুন আলু তো মজা, তাই না?
আজকে বাবু পছন্দ করছে অনেক খাবারটা। হ্যাঁ সাদাত বলছে মা অনেক মজা হয়েছে। বাচ্চাদের মুখে মানে স্বাদ একটু বেশি, বুঝে সবকিছুর টেস্ট।
হ্যাঁ ঠিক আছে, তাহলে গরম করো।
কে কে এরকম গ্যাসের চুলায় গরম করে পাত্র? আমরা করি, হ্যাঁ আমরা করি অনেক সময়, এটা কালি পড়ে না তো সমস্যা হয় না।
পাত্র তো গ্যাসের চুলায় গরম করে সবাই, সমস্যা নেই। আমরা আবার দুপুরে রান্না করে রাত্রে গরম করে খাই।
মানুষ নাই ভাই, খাওয়ারই থাকে যায়, একটু বেশি করলে ওই থাকে যায় সব।
মানুষ গরম করে খাই, বারে বারে অত রান্না একটু বেশি করলে আমরা রাত্রে গরম করেই খাই, সেটা গরমের দিন হোক আর ঠান্ডার দিন হোক। তো নাও তাতে করো, প্লেট সাজা দাও, আমি খাবো, ঠিক আছে?
আচ্ছা তুমি এখন আমি তোমাকে দিচ্ছি, আমি পরে খাবো, আমরা পরে খাবো।
আচ্ছা আচ্ছা, দেখি জিজ্ঞাসা করতেছি,
বাবু খাবে কি এখন? খাই দেখো কেমন হয়েছে।
দেখতেছি।
ক্ষুধা লাগছে বেচারার আজকে, সারাদিন আজকে খাই নাই।
ক্ষুধা লাগছে আমার খুব, খুবই ক্ষুধা লাগছে।
হুম খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নতুন আলু দিয়ে ফুলকপি মাছ, মজা তাই না?
হ্যাঁ খুবই মজা।
শীতের সবজি তো এমনি অনেক মজা লাগে, এই সবজিটা অনেক মাছের।
হুম, এটা পটকা, পটকা খেতে আমার খুব ভালো লাগে,
হুম।
খুব সুন্দর লাগে। ফুলকপি আমার ভালো লাগে।